Video শুরুতেই আমি এখন আগে দেখাচ্ছি যে এখন কটা বাজছে। ঠিক আছে? এগারোটা তেইশ। তো মেয়েকে ঘুমোতে বলছি, মেয়ে এখন ঘুমোবে না। ও নাকি অনলাইনে ওর অনেক কিছু অর্ডার করার আছে। তো কী কী অর্ডার করবে সেটা আমি ব্যাক ক্যামেরায় আপনাদেরকে দেখাচ্ছি। বল মা, কী অর্ডার করবি বলছিলিস তুই?
বাবা কিছু আশা করবো
আমার অর্ডার আছে তুমি তার আগে মাকে জেনে নাও কি কি লাগবে মায়ের।
তোমার কিছু লাগবে তোমার কিছু লাগবে
আমার কিচ্ছু লাগবে না এই রাত এগারোটার সময়।
আমার লাগবে।
ঠিক আছে বলো
আমার একটা নানায়ের ঘুম অর্ডার করো।
এবার খুঁজছে
খুঁজছো? হুম খোঁজো খুঁজে নানায়ের ঘুম নানায়ের ঘুমটা অর্ডার করো ঠিক আছে?
একটু জোরে বলো।
ঘুম অর্ডার করেছি নানা এর ঘুম অর্ডার করলাম
ঘুম না নানাইয়ের ঘুম। করেছো? আর ওর সাথে একটা ছড়ি অর্ডার করো।
সূর্যা আমাদের আমাদের তিনজনের রাখতে লাগছি
বেত লাঠি লাঠি এক লাঠি।
না
না তিনজনের না ননাইকে পেটানোর লাঠি।
ও না
তুমি ঘুমিয়ে গেলেই আমরা ঘুমিয়ে যাব। তুমি জেগে আছো বলে আমাদেরকে জেগে থাকতে হচ্ছে।
না। আমি অন্য কিছু অর্ডার করছি
না, একটা স্টিক অর্ডার করো আগে।
ঠিক অর্ডার করলাম
হুম হ্যাঁ টিক।
আচ্ছা বেশ বেশ ঘুম অর্ডার করা হয়ে গেছে?
ঠিক অর্ডার করলাম হ্যাঁ ঠিক ঠিক হ্যাঁ।
ঘুম আসছে? ঘুমটা আসছে? কই ঘুম আসছে কই? শো। নানার ঘুমটা যে অর্ডার করলি তো ঘুমো এবার।
ঘুম আসছে না
এই মা তুই অর্ডার করলি যে এবার তো আসবে তাহলে।
আমি ওই যে অর্ডার করেছিলাম আমি ওখানে ঢুকছি এখন
বেশ ঘুমটা অর্ডার করেছো এবার চলে আসবে ঘুম ঘুমিয়ে পড়ো। ঠিক আছে?
আরে ঘুম অর্ডার করিনি
এই তুই করলি এখনই ঘুম অর্ডার বেশি চালাক না তুমি?
না
হ্যাঁ? মা পুচি মা পুচি। বেশি চলো বেশি চলো হ্যাঁ কুচি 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 কুচি। হুম। কুচি।
দাঁড়াও আমি অর্ডার করছি কিছু আমি কিছু লাগবে
না, আর কিছু লাগবে না, ঘুমটাই অর্ডার করো এখন শুধু।
আমার আবার কিছু লাগবে
আমার জন্য আচ্ছা আমি একটু ফ্রেঞ্চ ফ্রাইজ খাব আমার জন্য একটা ফ্রেঞ্চ ফ্রাইজ অর্ডার করো তো।
এই রাখছে
হুম রাত্রেই খাব তো।
এটা করেও চলে আসবে ঠিক আছে কি আমি খাবো সবাই মিলে।
হুম। হ্যাঁ আমি খাব। আমি একটু ঘুমিয়ে
এই বলছি তোর কাছে পয়সা আছে?
হ্যাঁ আছে পয়সা দেবো আমি
বল বল ক্যাশ অন ডেলিভারি করে দিচ্ছি মা দেবে।
আহ, আমার হাতে পয়সা পয়সা দেবো মিটি মিটি
মিটি মিটি?
হ্যাঁ
আচ্ছা বেটা, এবার ঘুমো।
দাঁড়াও এক মিনিট
বাবা ঘুমিয়ে গেছে।
আমার এখানে একটা ফ্রেঞ্চ ফ্রাই
ওই যে ঘুমটা অর্ডার করলি আমার কাছে একটু একটু আসছে।
ফ্রেঞ্চ ফ্রাই আর একটা বার্গার একটা ফ্রেঞ্চ ফ্রাই দুটো ফ্রেঞ্চ ফ্রাই আর একটা বার্গার
শোনো বেটা, কাল তোমার স্কুল ছুটি।
চাউমিন চাউমিন দামিন দামিন আর একটা কফি আর একটা চা
চাউমিন। হুম।
আর একটা চিলি চিকেন
চিল্লি চিকেন
ব্যাস হতেই হবে অতি অনেক টাকা বিল হয়ে গেছে।
অনেক টাকা বিল হয়ে গেছে এবার এবার দেখি না এক কাছে চলে এসেছে
ও এখন দেখছ আঙ্কেল কদ্দূর এসেছে?
আহ, আমরা তোলাতে এখন
আন্ধ্রা স্টোরে আছে?
হুম।
ও। তো যেয়ে নিয়ে এসো বাইরে থেকে।
এই আছে আছে ও। ও না ও এখন আছে তুতে দ্বিতীয়
জুডিওর ওখানে আছে?
হুম
জুডিওর কাছে।
ও।
দ্বিতীয় কাছে এখন আছে
আচ্ছা।
দেখি হ্যাঁ
এই তো সব রাস্তা মুখস্থ হ্যাঁ? সব রাস্তা মুখস্থ?
ও এখন ওখানে আছে
আচ্ছা বেশ ও আসুক ততক্ষণ আমরা একটু ঘুমোই।
সকালে আসবে ও।
তুমি আমার কথাটা শোনো।
সকাল পর্যন্ত
তুমি আমার কথাটা শোনো কালকে স্কুল ছুটি। তুমি যদি তাড়াতাড়ি ঘুমো হ্যাঁ তাহলে সকালবেলায় একটু আমি বেড়াতে নিয়ে যেতে পারি। আর যদি তুমি না ঘুমো তাহলে আমি কোথাও নিয়ে যাব না।
আমি যাব আমি যাব
মুকুটমণিপুর যেখানে দাবাইরা গেছে।
কোথায়
মুকুটমণিপুর?
কুকুর মণিপুর যাব
কোথায় যাবি?
কুকুর মণিপুর হ্যাঁ
কুকুট মণিপুর? মুকুট মণিপুর।
কু- মুকুট মণিপুর ওখানে ওখানে কেউ গেছে
হ্যাঁ?
ওখানে দা দাবাই আহ, মাসু ওরা সব পিকনিক করতে গেছে।
ওখানে কেউ পিকনিক আমি যাবো
হ্যাঁ এই প্লেনে করে তোমাকে দিয়ে আসছি দাদাভাই বাড়িতে। তুমি ঘুমো।
সাগর ভিতরে কি আছে
ঠিক আছে এবার ঘুমোবে তো?
হ্যাঁ
হুম? তাহলে tata. Good night.
tata Good night.
আমার সোনা বেটা আমার প্রিন্সেস বেটা।